আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি দাঁড়ায় আছি আজমপুর চোরাস্তা, এটাকে বলা হয় বিশ্ব। এটা হচ্ছে গাজীপুর থেকে এটা সোজা চলে গেছে এদিকে গাজীপুর, আর এটা চলে গেছে এই সাইডে রাস্তা চলে গেছে কালীগঞ্জ, আর এটা এই রুট চলে গেছে চৌসুন্দর। কল্পনা করা যায় এটা চৌসুন্দরের রুট, যে চৌসুন্দর যে ব্রিজ আছে ওই ব্রিজের দিকে চলে গেছে এটা। চৌরাস্তার মধ্যে ছোটো একটা বাজার টাজার হয়েছে এখানে, ইয়াটি হয়েছে। আর এটা হচ্ছে কাপাসিয়া চলে গেছে এই রুট, এটা চলে গেছে কাপাসিয়া। হ্যাঁ, চৌরাস্তার মধ্যে ছোটো বাজার হয়েছে, চৌরাস্তার মধ্যে ছোটো বাজার হয়েছে। তো এটা হচ্ছে কালীগঞ্জ রুট। এখানে ইয়ে হয় কালীগঞ্জ সব। এটা কি বাজার ছোটখাটো বারের বাজার প্রতিদিনে বিকালে একজনের কাছে যে
মাছ উঠাই নেন মাছ।
এটা তো খালি এমনি বিকালবেলা প্রতিদিনই বয়, এমনি বারের বাজার না তো। হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে চ্যানেল, ইউটিউবের কাছে।
আপনার ইউটিউব চ্যানেল আছে, মাছ উঠাই নেন।
এখানে দেখা যায়
এটা আজমপুর চোরাস্তা, সব বিল বেলার মাছ।
এখানে বিলের মাছ পাওয়া যায়। দেখেন
হুম,
শিং মাছ দেখেন, এগুলো কত করে বিক্রি করেন?
এটা আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
হুম,
এখানে আপনারা আসবেন, আসলে মোটামুটি বিলের, এখন তো বিলের শুকিয়ে শুকিয়ে গেছে।
সব সব বিলের মাছ। এই যে দেখছেন,
দেখেন বিল কত সুন্দর, টাটকা বিলের মাছ, আটশো টাকা কেজি, খুব ভালো মাছ।
একদম একদম
শিং মাছগুলো খুবই ভালো মাছ।
আজমপুর চৌরাস্তা সব ধরনের মাছ পাওয়া যায়।
আপনারা এখানে সব মাছ পাওয়া যায়। আপনি এখন বলেন কি কি মাছ ইয়ে করেন।
এখানে শোল মাছ পাওয়া যায়, মাগুর মাছ, শিং মাছ, মেনি মাছ, কই মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়।
এটা কি প্রতিদিন বিকালবেলা বসে? কোনো বারের বাজার না এমনি?
হ্যাঁ, প্রতিদিন বিকাল, না না না, দৈনিকই বসে। এন দূর দূরান্ত থেকে অনেক লোক আসে মাছের জন্য প্রতিদিনই।
আচ্ছা, মানে এই সিজন, এই সিজনে বেশি মাছ পাওয়া যায়।
হ্যাঁ, এই সিজনে এখন তো মাছ মানে খালি ডেলি ডেলি অনেক মাছ আই.
আচ্ছা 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 আচ্ছা।
ওকে, কি মাছ এটা ভাই? মাগুর আর শিং মাছ মামা।
এখানে আজমপুর চোরাস্তা, এখানে আপনারা আসতে পারেন। মোটামুটি বিলের মাছ তো এই আশেপাশে তো প্রচুর বিল আছে, বিলের মাছ পাওয়া যায় এখানে। আর এখানে দেখেন যারা দূর দূরান্ত থেকে আসেন এখানে যাওয়ার সময় মোটামুটি অন্য অন্য বাজার থেকে মোটামুটি অনেক সস্তায় এখানে। মোটামুটি ওইখানে দেখেন কাঁচা বাজার ইয়ে করা যায়, কলা, ডিম, ডিম হালি কত কিরা আসে আসে ডিমগুলো, এগুলো বিলের পাশ তো, এই কারণে এগুলো ডিমগুলো বেশি করে। দেখেন ডিম কত সুন্দর লাগতেছে না? বারের বাজার না, মোটামুটি প্রতিদিন বসে তো বারের বাজার না এখানে। এখানে এখানে জলপাই, জলপাই, ডিম, হাঁস, হাঁসের ডিম, এসে আমলকি দেখেন, আমলকি, জলপাই, আবার এসে পেঁপে, পেঁপে কত বড় দেখেন। আবার এসে বাঙ্গি, এত তাড়াতাড়ি বাঙ্গি উঠে পড়ছে।
যদি এলাকারই না, এগুলো কি ভিলেজ ইয়া করে এগুলি নাকি বাঙ্গি? এগুলি নতুন লাগাইছে এখানে, নতুন, এখন পানি শুকাইছে। সব এলাকারই আর কি, এলাকার এখানে আসতে পারেন, মোটামুটি বাজার করতে পারেন। এখানে যাওয়ার সময় বাজার করে নিতে পারেন, মাছ টাছ আছে সবই পাওয়া যায় এখানে। বারে বাজার না তো, চৌরাস্তা তো, চৌরাস্তা প্রত্যেকটা চৌরাস্তায় মোটামুটি এই টাইপের হয় আমাদের দেশে। এখানে আবার কাঁচা বাজার দেখা যাচ্ছে, কাঁচা বাজার আছে আজমপুর চোরাস্তা। সামনে যাবো আমি এখন। এখানে দেখেন মাছ ইয়ে করতেছে, মেশিন ঠিক করতেছে, সেলো মেশিন। এখানে এখন তো সময় পানি উঠাইব ইয়ে করবো, এখানে আগের থেকে দেন সেলো টেলো সব মেশিনগুলো করতেছে। পানি শুকায় গেছে তো, এখন ধান চাষ করবো ইয়ে করবো, এই কারণে দেখেন আগে থেকে প্রস্তুত নেওয়া শুরু করছে পুরোটাই সেলো মেশিন নিয়ে। এটা দেখা যায় গ্রাম অঞ্চল খুব কমই, কিন্তু ইলেকট্রিসিটির চেয়ে যে এলাকায় ইলেকট্রিসিটি নাই এই এলাকায় সেলো মেশিন ইয়ে হয়। সামনে যা দেখেছি দেখেন বাজারটা চৌরাস্তা তো মোটামুটি চৌরাস্তার ভিতরে ভালোই ইয়ে হয়, রাস্তার পাশে সবকিছু মোটামুটি ভালো। এখানে দেখেন চৌরাস্তার ভিতরে হইল টাইলস, ভালো সুন্দর টাইলসের দোকান আছে, কল্পনা করা যায় সুন্দর টাইলসের দোকান, কত আধুনিক সবকিছু ভালো। এখানে যে এত কিছু পাওয়া যায় পাওয়া যায় না।